সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আন্তর্জাতিক রাজনীতিতে ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। আমেরিকা এবং তার পশ্চিমা মিত্রদের একের পর এক কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক চাপ সত্ত্বেও ইরান তার সামরিক সক্ষমতা বৃদ্ধিতে অবিচল। এই নিরন্তর প্রচেষ্টার ফলস্বরূপ তেহরান তাদের সামরিক প্রযুক্তিতে এক যুগান্তকারী মাইলফলক স্থাপন করেছে। দূরপাল্লার আত্মঘাতী ড্রোন আরাশ টু, এই অত্যাধুনিক অস্ত্রটি আঞ্চলিক ও আন্তর্জাতিক বিশ্লেষকদের মনোযোগ আকর্ষণ করেছে, যা আমেরিকা এবং ইসরায়েলের নিরাপত্তার জন্য এক নতুন এবং মারাত্মক হুমকি সৃষ্টি করেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই ইরানি ড্রোন, যা নিজ দেশের সীমানা ছাড়িয়ে হাজার হাজার কিলোমিটার দূরের শত্রুর ঘাঁটি তছনছ করে দেওয়ার সক্ষমতা রাখে, তা মধ্যপ্রাচ্যের কৌশলগত মানচিত্রকে স্থায়ীভাবে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আজকের ভিডিওতে আমরা জানব আরাশ টু কি, কিভাবে এটা তৈরি হলো, এর আয়তন এবং ধ্বংসাত্মক ক্ষমতা কত, যাবতীয় ডিটেলস। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আরাশ টু হলো ইরানের পূর্ববর্তী সফল ড্রোন আরাশ ওয়ান এর একটি উন্নত এবং অত্যন্ত কার্যকর সংস্করণ। এর গবেষণা ও উন্নয়ন শুরু হয়েছিল বেশ কিছুদিন পূর্বে এবং দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে ইরানি সেনাবাহিনী এক বৃহৎ মহড়ায় এটিকে প্রথমবার জনসম্মুখে প্রদর্শন করে। এরপর থেকেই এই ড্রোনটি ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হতে শুরু করে। ইরানের প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞরা সম্পূর্ণ গোপনে এই আত্মঘাতী ড্রোনটি ডিজাইন করেছেন এবং এটি বর্তমানে ব্যাপক হারে উৎপাদিত হচ্ছে। মধ্যপ্রাচ্যে যখন উত্তেজনা বাড়তে থাকে এবং ইয়েমেনের হুতি বা লেবাননের হিজবুল্লাহর মতো মিত্র গোষ্ঠীগুলোর মাধ্যমে ইরানের প্রভাব বিস্তারের কৌশল আরও জোরালো হয়, তখন শাহেদ ওয়ান থ্রি সিক্স এর পাশাপাশি আরাশ টু ড্রোনের নামও সামনে চলে আসে। এটি দ্রুত বিশ্বের সামরিক মহলের মনোযোগের কেন্দ্রে পরিণত হয়। ইরানি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী আরাশ টু এর প্রধান বৈশিষ্ট্যগুলো এটিকে অন্যান্য ড্রোন থেকে সম্পূর্ণ আলাদা করে তুলেছে। এর মধ্যে রয়েছে সুদীর্ঘ পাল্লার আঘাত হানার ক্ষমতা, উচ্চ নির্ভুলতা এবং এর অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবিধা, যা হলো রাডার এড়িয়ে চলার বা রাডার বর্জন করার সক্ষমতা। অর্থাৎ আরাশ টু কোনো এরিয়া দিয়ে উড়ে যাবে, কিন্তু সেখানকার রাডার এটাকে ট্র্যাক করতে পারবে না, অথবা সে তার এআই কৃত্রিম বুদ্ধিমত্তার জোরে রাডারকে ফাঁকি দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। সামরিক কমান্ডাররা স্পষ্টভাবে জানিয়েছেন, এই ড্রোনটি বিশেষভাবে শত্রুর অত্যন্ত সুরক্ষিত এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য তৈরি করা হয়েছে। এর প্রাথমিক উদ্দেশ্য হল দূরবর্তী সামরিক স্থাপনা বা যুদ্ধজাহাজ ধ্বংস করা।
আরাশ টু এর কৌশলগত উদ্দেশ্যকে আরও স্পষ্ট করতে গিয়ে ইরানের স্থলবাহিনীর commander brigadier general Kiumars Heidari দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে একটি বিস্ফোরক ঘোষণা দিয়েছিলেন। তিনি সরাসরি উল্লেখ করেন, যদি ইসরায়েলের সঙ্গে ইরানের কোনো ধরনের সামরিক সংঘর্ষ হয়, তাহলে আরাশ টু ড্রোনটি ইসরায়েলের উপকূলীয় শহর তেল আবিব এবং হাইফাকে লক্ষ্যবস্তু করার জন্য প্রস্তুত করা হয়েছে। এই ঘোষণা আরাশ টুকে কেবল একটি প্রযুক্তিগত উন্নয়ন হিসেবে নয়, বরং ইরানের প্রতিরক্ষামূলক ও আক্রমণাত্মক কৌশলের একটি কেন্দ্রীয় উপাদান হিসেবে প্রতিষ্ঠিত করে। এই ধরনের সরাসরি হুমকি মধ্যপ্রাচ্যের শক্তিধর দেশগুলোর মধ্যে উত্তেজনাকে আরও বহুলাংশে বাড়িয়ে দিয়েছে। আরাশ টু এর নকশা এর অসামান্য কার্যক্ষমতার ভিত্তি। এর ডিজাইনটি ডেল্টা আকৃতির ডানার উপর ভিত্তি করে তৈরি, যা এটিকে উড্ডয়নকালে উচ্চ গতি অর্জন করতে বিশেষভাবে সাহায্য করে। একই সঙ্গে ডেল্টা ডানাগুলি বায়ুগতিবিদ্যায় জ্বালানি সাশ্রয় করতে অত্যন্ত সহায়ক, যার ফলস্বরূপ ড্রোনটি তার স্বঘোষিত দুই হাজার কিলোমিটারের দূরত্বে আক্রমণ করতেও সক্ষম। ড্রোনের শারীরিক কাঠামো দীর্ঘ পাল্লার মিশনে স্থিতিশীলতা বজায় রাখার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। আকারের দিক থেকে আরাশ টু প্রায় চার দশমিক পাঁচ মিটার লম্বা এবং এর ডানার বিস্তার প্রায় চার মিটার। যদিও বাহ্যিকভাবে এটি ইরানের আরেকটি ড্রোন কিয়ান টু এর সাথে কিছুটা সাদৃশ্য রাখে, তবে আরাশ টু এর সামগ্রিক কর্মক্ষমতা, বিশেষ করে গতিশক্তি এবং পাল্লা, এটিকে একটি ভিন্ন এবং আরও শক্তিশালী যুদ্ধাস্ত্র হিসাবে প্রতিষ্ঠা করে। আরাশ টুকে একটি দূরপাল্লার লোইটারিং মিউনিশন হিসেবেও শ্রেণীবদ্ধ করা যেতে পারে। আরাশ টু এর বর্ণিত ক্ষমতা অনুযায়ী এটি দুই হাজার কিলোমিটার পর্যন্ত দূরের লক্ষ্যবস্তুকে সফলভাবে আঘাত হানতে সক্ষম। এর এই আঘাত করার ক্ষমতা একে মধ্যপ্রাচ্যের প্রেক্ষাপটে একটি গেম চেঞ্জার অস্ত্রে পরিণত করেছে। ড্রোনটি একটি পিস্টন ইঞ্জিন দ্বারা চালিত। এই ইঞ্জিনটি প্রায় পঞ্চাশ হর্স পাওয়ার ক্ষমতার। ইঞ্জিনটি এটিকে ঘন্টায় প্রায় একশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত গতিতে এবং প্রায় ছত্রিশশো মিটার উচ্চতায় নিয়ে যেতে পারে। এই গতি এবং উচ্চতা একে দীর্ঘ সময় ধরে লক্ষ্যবস্তুর কাছাকাছি থাকার এবং চূড়ান্ত আক্রমণের পূর্বে পর্যবেক্ষণ করার সুযোগ দেয়। আরাশ টু এর একটি বড় সুবিধা হলো এর বহুমুখী ক্ষমতা। ইরানি কমান্ডাররা এই ড্রোনটিকে কেবল দূরপাল্লার নির্ভুল আঘাত হানার অস্ত্র হিসেবে বর্ণনা করেননি, বরং এটিকে শত্রুর বিমান প্রতিরক্ষা পয়েন্ট ধ্বংস এবং ইলেকট্রনিক যুদ্ধের সরঞ্জাম হিসেবেও ব্যবহার করার সম্ভাবনা দেখিয়েছেন। আক্রমণের পূর্বে আরাশ টু লক্ষ্যবস্তু থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারে। একাধিক তথ্য যাচাই করে এবং সেই অনুযায়ী গতিপথ পরিবর্তন করে এটি আক্রমণকে আরও কার্যকর করে। এই তথ্য সংগ্রহের ক্ষমতা একে কেবলমাত্র একটি কামিকাজি মিশনে ভয়ঙ্কর ক্ষতি করার ক্ষমতাই দেয় না, বরং এটি শত্রুর যোগাযোগ ও রাডার ব্যবস্থাকে অকার্যকর করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আরাশ টু এর অপারেশনাল নমনীয়তা নিশ্চিত করার জন্য এটি একটি আধুনিক উৎক্ষেপণ পদ্ধতি ব্যবহার করে। এই ড্রোনটি হয় একটি track mounted launch box system থেকে অথবা একটি জেটো লঞ্চার ব্যবহার করে উৎক্ষেপণ করা হয়। এই লঞ্চ সিস্টেমগুলি দ্রুত স্থান পরিবর্তন ও নমনীয় স্থাপনায় সুযোগ দেয়, যা ড্রোনের উৎক্ষেপণ প্রক্রিয়াকে অত্যন্ত সহজ এবং দ্রুত করে তোলে। অর্থাৎ যে কোনো পরিস্থিতি, যে কোনো পরিবেশেই এটাকে লঞ্চ করা সম্ভব। দ্রুত মোবাইল লঞ্চিং ক্ষমতা শত্রুর নজরদারি ও আক্রমণের ঝুঁকি কমিয়ে কৌশলগত ছক বদলে দিতে পারে, কারণ উৎক্ষেপণের স্থান দ্রুত পরিবর্তন করা হয়। ইরানের সামরিক সূত্রগুলি দ্বারা প্রকাশিত তথ্যে আরাশ টু এর বাস্তব প্রয়োগের ইঙ্গিত পাওয়া যায়। সামরিক সূত্রগুলি জানিয়েছে যে গত চোদ্দই জুন সকালে বেশ কয়েকটি আরাশ শ্রেণীর আত্মঘাতী ড্রোন ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল। যদিও এই দাবির সত্যতা আন্তর্জাতিকভাবে সম্পূর্ণভাবে নিশ্চিত করা যায়নি, তবে এই ধরনের ঘটনা ড্রোনের কার্যকারিতা এবং বাস্তব যুদ্ধ পরিস্থিতি প্রয়োগের সক্ষমতা প্রমাণ করে। এটি আরাশ টুকে কেবল একটি পরীক্ষামূলক অস্ত্র নয়, বরং ইরানের সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করে। আরাশ টু এর উত্থান ইরানের ড্রোন প্রযুক্তিতে দ্রুত ও কার্যকর অগ্রগতির প্রতীক। দুই হাজার কিলোমিটারের পাল্লা থাকায় এই ড্রোনটি পারস্য উপসাগরীয় অঞ্চলে একাধিক গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এবং আন্তর্জাতিক নৌবহরকে কার্যকরভাবে টার্গেট করতে পারে। এর লক্ষ্যবস্তুর মধ্যে কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাতের কিছু ঘাঁটি এবং পারস্য উপসাগরীয় আন্তর্জাতিক নৌবহরের জাহাজগুলোকেও উল্লেখ করা হয়। এই সক্ষমতা আঞ্চলিক প্রতিরক্ষার প্রচলিত কৌশলগত হিসাব নিকাশ বদলে দিয়েছে। এটি মার্কিন বাহিনী এবং তাদের মিত্র দেশগুলোর জন্য এক নতুন এবং মারাত্মক পরিস্থিতি তৈরি করেছে, যেখানে তাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে। আরাশ টু এর মতো দেশীয় প্রযুক্তির ড্রোন ইরানকে তুলনামূলকভাবে কম খরচে বড় ধরনের সামরিক প্রভাব সৃষ্টি করার সুযোগ দিয়েছে, যা কৌশলগত স্বাধীনতাকে আরও জোরদার করেছে। আরাশ টু শুধু মধ্যপ্রাচ্যের নয়, বরং বৈশ্বিক ভূ রাজনীতিতেও সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে। ইসরায়েল ও আমেরিকার ওপর চাপ। মধ্যপ্রাচ্যে এই আরাশ টু এর উপস্থিতি ইসরায়েল ও আমেরিকাকে তাদের প্রতিরক্ষা কৌশল নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে। ইরান যদি এই দূরপাল্লার ড্রোন তার প্রক্সি বাহিনীগুলোর হাতে তুলে দেয়, তাহলে যুদ্ধ সীমান্ত পেরিয়ে সরাসরি ইসরায়েল ও আমেরিকার স্বার্থে আঘাত হানবে। এতে আঞ্চলিক সংঘাত দ্রুত বিস্তৃত হতে পারে। জ্বালানি নিরাপত্তা এবং বৈশ্বিক অর্থনীতি। পারস্য উপসাগর থেকে ভূমধ্য সাগর পর্যন্ত উত্তেজনা বাড়লে তেল সরবরাহে বাধা সৃষ্টি হতে পারে। বাণিজ্যিক রুটগুলো অচল হয়ে যেতে পারে এবং জ্বালানি দামে অস্থিরতা দেখা দিতে পারে। এর ফলে বৈশ্বিক বাজারও গুরুতরভাবে কেঁপে উঠবে। ইরানের প্রভাব প্রতিটি আকাশে ও সমুদ্রপথে ছড়িয়ে পড়তে পারে। রাশিয়াকে সম্ভাব্য সরবরাহ।
একই সাথে ইরান যদি আরাশ টু ড্রোন রাশিয়াকে সরবরাহ করে, তবে ইউক্রেন সংঘাতের পরিধি ও তীব্রতা দ্রুত বদলে যাবে। রাশিয়া এসব ড্রোন ব্যবহার করে সামরিক অপারেশনের কৌশলকে আরও গতিশীল করে তুলতে পারে এবং যুদ্ধক্ষেত্রে স্থল ও আকাশে নতুন চাপ সৃষ্টি করতে পারে। এর ফলে পশ্চিমা এবং ন্যাটো সদস্যদের প্রতিরক্ষা পরিকল্পনা, গোয়েন্দা সংগ্রহ এবং সামুদ্রিক জ্বালানি নিরাপত্তা পুনরায় সাজানো বাধ্যতামূলক হবে। এর প্রতিক্রিয়ায় কূটনৈতিক চাপ, নিষেধাজ্ঞা এবং সামরিক প্রস্তুতি সবকিছুই ত্বরান্বিত হবে। আরাশ টু প্রযুক্তির বাস্তবায়ন ইরানের সামরিক শিল্পের উৎপাদন ক্ষমতা এবং ডিজাইন গতিকে স্পষ্ট করে। এটি দেখায় কিভাবে সীমিত অর্থনৈতিক পরিস্থিতিতেও কৌশলগত সুবিধা অর্জন করা সম্ভব। দেশের প্রতিরক্ষা খাতে এ ধরনের অর্জন ইরানের সামরিক কৌশলকে আত্মনির্ভর ও নমনীয় করে তুলেছে। আরাশ টু কেবল একটি আধুনিক ড্রোন নয়, এটি ইরানের কৌশলগত প্রয়োগের এক নতুন অধ্যায়। এর দীর্ঘ পাল্লা, নির্ভুলতা এবং উৎপাদন সক্ষমতা সম্মিলিতভাবে আঞ্চলিক শক্তি ভারসাম্যকে প্রতিযোগিতামূলক চাপে ফেলেছে। প্রক্সি বাহিনীর মধ্যে বিতরণ এবং সম্ভাব্য প্রযুক্তি স্থানান্তরের কারণে ইসরায়েল ও আমেরিকার কৌশলগত ভাবনায় এখন বড় পরিবর্তন আসছে। আরাশ টু ভবিষ্যৎ সংঘাতে এক নতুন এবং গুরুত্বপূর্ণ বাস্তবতা হিসেবে বিবেচিত হবে, যা মধ্যপ্রাচ্যের কৌশলগত মানচিত্র বদলে দিতে প্রস্তুত। বন্ধুরা, আপনারা কি মনে করেন ইরানের এই আবিষ্কার পুরো পৃথিবীতে অস্ত্র ও প্রতিরক্ষার ভারসাম্যকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।